বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের আলু দিয়ে সোয়াবিনের তরকারি করে দেখাবো বা সোয়াবিনের রেসিপি করে দেখাবো। দেখো এখানে সোয়াবিন আছে, সোয়াবিনগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু। দেখো আলুগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে কে ধুয়ে নিয়েছি। আজকে আমি একদম অল্প মশলা দিয়ে সোয়াবিনটা করে তোমাদের দেখাচ্ছি। ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দেখো সিদ্ধ করা যে সোয়াবিন আছে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সোয়াবিনগুলো তেলের সঙ্গে আমি মিশিয়ে নিই। আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সোয়াবিনগুলোকে আমি সোয়াবিন ভাজাগুলো আমি এই পাত্রে তুলে রেখেছি। এবার আমি ফোড়নে কি কি দিয়ে দিচ্ছি দেখো, সাদা জিরে আর একটা তেজপাতা। আমি তেলটাও বসিয়ে দিয়েছি, সয়াবিন ভাজার পরে তেলটাও গরম হয়ে গেছে। আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলু কাটাটাও ভালো করে দেখো কি কি মশলা নিয়েছি দেখেছো, একদম অল্প মশলা নিয়েছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন। আমি এই মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা রেডি করছি। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাগুলো আমি দিয়ে দিলাম। একটু আগুনটা কমানোই আছে, আগুনটা বাড়িয়ে নিলাম। মশলাগুলো দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা পেস্ট বা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। দেখো পেঁয়াজ রসুন বাটা, আমি কিন্তু আদা ব্যবহার করলাম না। এবার সব মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। দেখো মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে সোয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম সেই সোয়াবিনগুলো আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিচ্ছি। দেখো ভিডিও করতে করতে ভিডিওটা কেটে গেছিলো। আমি উষ্ণ গরম জলটা দিয়ে দিয়েছি, আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝোল আমি জলটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজ একদম অল্প মশলায় তোমাদের সয়াবিন আলু করে দেখাচ্ছি। দেখো ঢাকনাটাও দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। দেখো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু আজকে কোনো মশলা, গরম মশলা টশলা কিছুই ব্যবহার করিনি, এক।
ঘরোয়া যা মশলা থাকে সেই মশলা দিয়েই কিন্তু আমি সয়াবিন আলুর তরকারিটা করে দেখালাম। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে একদম ঘরোয়া মশলা দিয়ে সয়াবিন আলুর তরকারিটা করলাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। ইউটিউবে যে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ, সেখানে মৌসুমীর হেঁশেল বলে যে পেজটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।